আমার বোন এমন একজন মানুষ, ওর কোথাও গিয়ে দুই দিনের বেশি ভালো লাগে না। এই যে বাড়িতে বেড়াতে এসেছে, এত কষ্ট করে এত দূর থেকে এসেও তাকে সপ্তাহখানেক আমি রাখতে পারলাম না। ওই যে দুই দিন হয়ে গেছে, এখন আর তার ভালো লাগছে না। একবার যদি সে মন স্থির করে ফেলে, তারপরে যা কিছুই হয়ে যাক না কেন তাকে কোনো কিছুর বিনিময়ে আটকে রাখা যাবে না। আমার এই দুই দিনে অনেকটাই ক্ষতি হয়ে গেছে। কি ক্ষতি হয়েছে সেটা আমি একটু পরেই বলছি। দুপুরের জন্য রান্নাবান্না করছি। আজকে বাইম মাছ ভুনা করব আর গরুর মাংস রান্না করব। আসলে এরকম মেহমানই তো দরকার, বেড়াতে এসে নিজেরাই রান্নাবান্না করে খেয়ে দিয়ে চলে যাবে। আমার বোন যখন আমার বাড়িতে বেড়াতে আসে তখন আমাকে রান্নাবান্না নিয়ে কোনো টেনশনই করতে হয় না। ওরা আমার থেকে অনেক ভালো রান্না করতে পারে, আর তাছাড়া ওদের রান্নাই ওদের কাছে ভালো লাগে। এই কারণে আমি আর রান্নার কাছেও যাই না। শুধু যা রান্না করবো বের করে রাখি, আর ওরা ওদের মতো রান্না করে নেয়। তো এদিকে দেখেন তিনজনে খেলছিল। এবিনের সাথে শেহজাদের খুব বেশি একটা লাগে না, কিন্তু মাহিরার সাথে আবার লেগে যায়। এর জন্য ওদের দুইজনকে একটু চোখে চোখে রাখতে হয়। আমাদের মাছটা রান্না করা শেষ। বাইম মাছ আলু দিয়ে ভুনা করেছি, আর এখন গরুর মাংস রান্না করা হচ্ছে। গরুর মাংসটাও আমার বোনই রান্না করেছে। আমরা একটু পরিমাণে কম মশলা খাই, কিন্তু ওরা অনেক বেশি মশলা খায়। বিশেষ করে পেঁয়াজ আর তেলটা ওদের বেশিই লাগে। তবে আজকে আমার বোন তুলনামূলক একটু কমই মশলা দিয়েছিল। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছে, তারপর মাংসটা দিয়ে দিয়েছে। আজকে মাংস দিয়ে আলু দিয়ে ঝোল রান্না করা হবে। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। প্রথমে চেয়েছিল খিচুড়ি রান্না করতে, পরে ডিসিশন চেঞ্জ করে গরুর মাংস আর সাদা ভাত করা হয়েছে। আর এটা আমি আপনাদের সাথে দুই দিন আগের ব্লগ ভিডিও শেয়ার করছি, তখন তো বৃষ্টি হচ্ছিলই। তো এই দেখেন এই তিনটা মাছ কিন্তু আমাদের জালে ধরা পড়েছে। তেলাপিয়া মাছের সাইজটা দেখেছেন, বেশ ভালোই কিন্তু বড়। আর এটা স্বাধীন বলছিল ওকে ভেজে দিতে। আর এই পুঁটি মাছগুলো আমার ভাই ধরেছে, এগুলো রাতের বেলা ভেজে খাওয়া হবে। তো আপনাদের শুরুতে বললাম না যে আমার অনেকটা ক্ষতি হয়ে গেছে। এই যে দেখছেন আমাদের এই ছাগলটা কিন্তু মারা গেছে। ওর পেটে দুই মাসের বাচ্চা ছিল, আর এই অবস্থাতেই ওকে সাপে কেটেছে। আমরা বুঝতেও পারিনি যে ওকে সাপে কেটেছে বা কিছু একটা, কারণ আমরা বাইরে বের হতে পারিনি বৃষ্টির কারণে। ওরাও বৃষ্টির কারণে একটা পুরোনো ঘরে যেয়ে ঢুকেছিল, যে ঘরে মানুষের আসা যাওয়া হয় না। আর এই বৃষ্টি বর্ষার সময় তো সাপগুলো সব গৃহস্থ বাড়িতে চলে আসতে চেষ্টা করে। তো সাপগুলোই ফাঁকা বাড়িতে আশ্রয় নিয়েছিল, আর ওরাও বৃষ্টির কারণে ওই ঘরেই ঢুকেছে। শেষমেশ ওকে কখন সাপে কেটেছে সেটাও বলতে পারি না, শুধু ও মারা যাওয়ার পাঁচ মিনিট আগে বুঝতে পারি আর চোখের সামনে ওর মৃত্যুটা দেখি। খুব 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 কষ্ট হয়েছে, বিশেষ করে ওর পেটের বাচ্চাগুলোর জন্য। এটা পরের দিন সকালবেলার ভিডিও। তো ওরা যাওয়ার আগে দিয়ে আমার মনে পড়েছে যে আমাকে তো একটা চুলা লাগিয়ে দেওয়ার কথা ছিল। এই চুলাটা আমি ঢাকা থেকে নিয়ে এসেছি। আমি এটা আগে ব্যবহার করতাম, পরে যখন নতুন চুলা কিনেছি তখন এটা আর ব্যবহার করিনি। তখন ভেবেছি বাড়ির জন্য এটা নিয়ে যাব। তো বেশ কয়েক মাস হয়ে গেছে আমি নিয়ে এসেছি, কিন্তু এটা লাগানো হচ্ছিল না। তো স্বাধীন বলছিল ও চুলা লাগিয়ে দিতে পারবে, তো যাওয়ার আগে বের করে দিয়েছি, ও লাগিয়ে দিয়ে যাচ্ছে। এখানে এত পেঁপে দেখে অবাক হচ্ছেন? এই কয়েকদিনের বৃষ্টির কারণে আমাদের একটা পেঁপে গাছ ভেঙে গেছে। আর মাশাআল্লাহ আমাদের গাছে তো প্রচুর পেঁপে হয়েছে। এই একটা গাছ থেকে আমরা তিন বস্তা পেঁপে পেয়েছি। এত পেঁপে দিয়ে কি করব? কিছু পেঁপে মাইবিনের ফুপিদের দিয়েছি, কিছু আমার বোনকে দিয়ে দিচ্ছি, আর কিছু আমরা রাখবো আর আশেপাশে প্রতিবেশীদের দিয়ে দিব। এত পেঁপে মাশাআল্লাহ একারা খেয়েও শেষ করতে পারবো না। তো ওই তো বোন চলে যাচ্ছে। এরকম বৃষ্টি হচ্ছে, তার ভেতরেও চলে যেতেই হবে। এতবার রিকোয়েস্ট করার পরও থাকলো না, এই বৃষ্টি মাথায় করেই ও যাবে। মানে বলেছি না, যখন যেটা ওর মনে হয় ও তখন সেটাই করে। ওর কথা হলো বৃষ্টিতে বাসায় বসে থেকেই বা কি করবে, কোথাও তার ঘুরতে যেতে পারছে না, সে তো বাসায় বসে থাকতেই হবে ওর। তার থেকে নাকি ভালো ঢাকায় চলে যাওয়া।
তো এই তো চলে গেল, দুই দিনের জন্য এসে মনটা খারাপ করে দিয়ে চলে যাচ্ছে। আর অটোটা ওইদিকে যাওয়ার কারণ হচ্ছে অটোটা ঘুরিয়ে তারপরে এদিক দিয়ে যাবে। আর ওরা যাওয়ার পর আরেকটা দুর্ঘটনা ঘটে। আমি আগের দিনের একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমাদের এই ছাগলের বাচ্চাটা খুব অসুস্থ ছিল, ওকে বাঁচানোর অনেক চেষ্টা করেছি, ডক্টর দেখিয়েছি, মেডিসিন খাইয়েছি, কিন্তু ওর আসলে অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গিয়েছিল, যার কারণে ওকে আর বাঁচানো সম্ভব হলো না। সকাল সকাল দেখি ও মারা গেছে। আর মারা গেলে কোনো জিনিসেরই আর কোনো মূল্য থাকে না। এই তো দেখেন কিভাবে ধরে নিয়ে চলে যাচ্ছে কাকি, একেও কোথাও পুঁতে রাখা হবে। শেষ দুই দিনের মাথায় আমাদের দুটো ছাগল শেষ, তাও আফসোস নেই, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।